সূচনা। বিজ্ঞান আধুনিক জীবনের প্রতিটি ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। এটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে প্রধান ভূমিকা পালন করছে। প্রাচীনকালের তুলনায় আধুনিক জীবনের প্রতিটি দিক এখন বিজ্ঞানের ছোঁয়ায় উন্নত, সহজ এবং আরামদায়ক হয়েছে। পরের পয়েন্ট আসছে 2 নম্বর পয়েন্ট, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। বিজ্ঞান আমাদের যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটিয়েছে। মোবাইল ফোন, ইন্টারনেট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে। এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও যোগাযোগ করা যায়। 3 নম্বর পয়েন্ট, পরিবহন খাতের উন্নতি। আধুনিক বিজ্ঞান দ্রুতগামী যানবাহন যেমন ট্রেন, ট্রাম, বিমান, ইলেকট্রিক গাড়ির মাধ্যমে ভ্রমণকে সহজ ও সময় সাশ্রয়ী করেছে। বর্তমানে বুলেট ট্রেন যাতায়াতের সময়কে আরও অনেক সহজ করেছে। ইলেকট্রিক স্কুটি, টোটো পরিবহনে অনেক অন্য একটা মাত্রা এনে দিয়েছে। 4 নম্বর পয়েন্ট বলছে স্বাস্থ্য ও চিকিৎসা। বিজ্ঞান স্বাস্থ্য খাতে যুগান্তকারী সাফল্য এনে দিয়েছে। আধুনিক চিকিৎসায় প্রযুক্তি, ভ্যাকসিন এবং অস্ত্রোপচার বিজ্ঞানের অবদান অবহেলার কথা বলে না। নারী থেকে পুরুষ হওয়া পর্যন্ত, এটাও পর্যন্ত হওয়া যাচ্ছে বর্তমানে বিজ্ঞানের দৌলতে। শিক্ষার ডিজিটাল রূপান্তর, ই-লার্নিং, স্মার্ট ক্লাসরুম এবং অনলাইন প্ল্যাটফর্ম বিজ্ঞানের উন্নতির ফলেই সম্ভব হয়েছে। এটি শিক্ষাকে সহজলভ্য ও আকর্ষণীয় করে তুলেছে। অনলাইনে এখন ফ্রি শিক্ষা সম্ভব হয়েছে বিজ্ঞানের দৌলতে। 6 নম্বর পয়েন্ট, বিনোদনের বিপ্লব। টেলিভিশন, সিনেমা, ভিডিও গেম এবং স্ট্রিমিং প্ল্যাটফর্ম বিজ্ঞানের তৈরি। এগুলো আমাদের জীবনে বিনোদনের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বর্তমানের গেমকে পেশা হিসেবে নেওয়ার জন্য বিজ্ঞানের অবদানে মানুষ মাথা নত করেছে। 7 নম্বর পয়েন্ট, শিল্প ও উৎপাদন। বিজ্ঞানের সাহায্যে আধুনিক যন্ত্রপাতি ও রোবোটিক্স শিল্প উৎপাদনের গতি ও মান বৃদ্ধি করেছে। এখন মানুষের থেকে বেশি রোবট নিয়োগ করছে বড় বড় কোম্পানি, কারণ খুব কম মেনটেনেন্স চার্জ দিয়ে সারাদিন রাত খাটতে পারে এই রোবটগুলি। 8 নম্বর পয়েন্ট বলছে খাদ্য উৎপাদন ও কৃষি। বিজ্ঞান কৃষিক্ষেত্রে নতুন প্রযুক্তি, উচ্চ ফলনশীল বীজ এবং সেচ ব্যবস্থার উন্নয়ন ঘটিয়েছে, যা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছে। সাথে ফসল ঝাড়াই কাটাই এর জন্য আধুনিক মেশিনের জুড়ি নেই। 9, পরিবেশ সচেতনতা। বিজ্ঞান পরিবেশ দূষণ মোকাবিলায় নবায়নযোগ্য শক্তির ব্যবহার, রিসাইক্লিং প্রযুক্তি এবং পরিবেশ সংরক্ষণে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্লাস্টিক রিসাইকেল করা যাচ্ছে, পেট্রোলের গাড়ি কমছে, ইলেকট্রিক গাড়ি বাড়ছে, পরিবেশ বান্ধব যানবাহনের পরিমাণ বাড়ছে। শেষ পয়েন্ট বা 10 নম্বর পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান আধুনিক জীবনের অপরিহার্য অংশ হয়ে উঠেছে। এটি মানুষের জীবনকে সহজ, আরামদায়ক ও উন্নত করেছে। তবে বিজ্ঞানের সঠিক ব্যবহার নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। বিজ্ঞানকে সঠিক পথে ব্যবহার করলে মানবজাতি আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সক্ষম হবে। বিজ্ঞান যেমন সুবিধা এনেছে, তেমনি এর অপব্যবহার বিপর্যয় ডেকে আনতে পারে। পারমাণবিক অস্ত্র, পরিবেশ দূষণ এবং প্রযুক্তির অপব্যবহার নিয়ে সচেতন হতে হবে আমাদের।
তোমাদের স্কুল থেকে বা কলেজ থেকে দেওয়া যে কোনো প্রশ্ন আমাদের ভিডিও নিচে কমেন্ট করবে, তার উত্তরে আমরা নতুন একটা ভিডিও বানিয়ে দেবো। এছাড়া আমাদের সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের শুধু রচনা নয়, সাথে বাংলা ব্যাকরণের বিভিন্ন প্রশ্নোত্তর দেওয়া আছে, সাথে আরও অনেক প্রশ্নোত্তর নিয়মিত দেওয়া হয়।